ইটভাটা গিলছে রাস্তা, পরিবেশ, স্বাস্থ্য ঝুঁকিতে সাধারণ জনগণ, নীরব ভূমিকায় প্রশাসন। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার কাগজিপাড়া এলাকায় অবস্থিত বিএসকে ইটভাটার দশ চাকা ট্রাম ট্রাকের মাধ্যমে মাটি সরবরাহ করা হচ্ছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার গুরুত্বপূর্ণ রাস্তাঘাট, সৃষ্টি হচ্ছে ধুলোবালি ও পরিবেশ দূষণ। প্রতিদিন রাত নটা থেকে শুরু করে ভোর পর্যন্ত চলে এসব ভারী যানবাহনের চলাচল, যা জনদুর্ভোগের পাশাপাশি পরিবেশ ও স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। গত তিরিশ এপ্রিল বুধবার এলাকাবাসীর ক্ষোভ চরমে পৌঁছলে বিক্ষুব্ধ জনতা ইটভাটায় মাটি সরবরাহ করতে যাওয়া পাঁচটি ট্রাম ট্রাক আটক করে। চালক ও সরবরাহকারীরা স্বীকার করেন, বিএসকে ইটভাটার মালিক নাসির হোসেনের উদ্যোগেই তারা এই মাটি সরবরাহ করছিলেন।
মাল যাই কোনো কার বা কোন বাড়ায় মাল আয় কোন দিকে?
মাল যায় বাড়ায়, নাসির বাড়ায়, মাড়ি আয় গেলে
কালিহাতী কার মারি জানো?
না।
তোমাকে মাল তুলে দেয় গেরা, মাল তুলে দেয় গেরা,
মাল দিলে দেবে কোন ডেবারে মাল দিলে কেন দিব নাকি কোন ভাই বেগু ছাড়া তোর মাল দিলাম না,
বিল দেয় গেরা, বিল দেয়, বিল দেয় গেরা তোমাকে।
বিল দেয় ভাড়া মালিকে।
শুধু অবৈধভাবে মাটি পরিবহনই নয়, ইটভাটার ধোঁয়া, কয়লা ও ধুলাবালির কারণে আশেপাশে মানুষ নানাবিধ শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন। পাশাপাশি গাছপালা, ফলমূল ও পরিবেশের স্বাভাবিক বৈচিত্র্য নষ্ট হচ্ছে। আইনের তোয়াক্কা না করে ফসলি জমি ও বসতবাড়ির আশেপাশে গড়ে উঠেছে এই ইটভাটা। কাঠ ও কয়লা পুড়িয়ে প্রতিনিয়ত চলছে ইট প্রস্তুতি প্রক্রিয়া, যার ফলে কৃষিজমির উর্বরতা হ্রাস পাচ্ছে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। রহস্যজনক কারণে প্রশাসনের চোখের সামনেই এসব কর্মকাণ্ড চালালেও কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। নিরাপত্তার স্বার্থে নাম প্রকাশে অনিচ্ছুক ভাটার পার্শ্ববর্তী বেশ কিছু বাসিন্দারা জানান, স্থানীয় কৃষকদের ফসলি জমির উপরের স্তরে টপ সয়েল মাটি কিনে তা ইট তৈরিতে ব্যবহার হচ্ছে। এতে জমির উর্বরতা নষ্ট হচ্ছে এবং ফসলের উৎপাদন ব্যাহত হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, প্রভাবশালী ব্যক্তিরা কোনো নিয়ম না মেনে ইটভাটা গড়ে তুলেছে এবং কাঠ ও কয়লা পুড়িয়ে অবাধে ইট প্রস্তুত করছে। এসব ভাটা মালিকদের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে হুমকি দেওয়া হয়, এমনকি চাঁদাবাজির মিথ্যা মামলায় জড়ানোর ভয় দেখানো হয়। অনেক সময় নিজস্ব বাহিনী দিয়ে হয়রানিও করা হয়। এ বিষয়ে বিএসকে ইটভাটার মালিক নাসির হোসেন মুঠোফোনে বলেন, আমি টাকা দিয়ে মাটি আনি। এখন যারা মাটি সরবরাহ করছে তারা না পারলে আমি অন্য কারো কাছ থেকে আনব।
এটা তো দুই বাটাই দেয়, মাটির ব্যবস্থা যে মাটি দেয়, কালকে দিছিল, হয়তো বাবা কি আটকাইছিল, এটা নিয়ে আমি আর কথা বলি নাই। আমার যে মাটি দেবো বাটাই আমি টাকা পাবো, আমি ওইভাবে জড়িত না, আমার দরকারও নাই এগুলো। ওইভাবে রিস্ক নিয়ে যে মাটি কাটে বাটাই না যে টাকা মাটি ফেলাবো ওই টাকা দেবো, আমার ওটা ব্যবসাও না, ব্যবস্থা আছে মাটি রিটের ব্যবস্থা, কিন্তু মাটি এটা না আমার মাটি কাটাও না, বা আমি ওইভাবে যাইও না এখানে, যে মাটি বিক্রি করে ব্যবসায়ী।
তবে ভাটার পরিবেশ দূষণ ও কাঠের লাকড়ি দিয়ে ইট পোড়ানো সংক্রান্ত প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি। পরবর্তীতে এ বিষয়ে কথা বলতে বিএসকে ইটভাটার সরজমিনে গেলে ভাটার মালিক নাসির হোসেনকে পাওয়া যায়নি। এ সময় সাংবাদিকদের উপস্থিতিতেই কাঠ বোঝাই পিক আপ ইটভাটায় প্রবেশ করতে দেখা যায়। এ বিষয়ে কালিহাতী উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব খায়রুল ইসলাম জানান, আমরা প্রতিদিন রাতে প্রায় তিনটা পর্যন্ত কালিহাতীর বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে আসছি এবং জরিমানা করছি। এ বিষয়ে তথ্য পেলে পরিবেশ অধিদপ্তরকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করব। এসব অভিযানে পুলিশের প্যাট্রোলিং টিমের সহযোগিতাও প্রয়োজন বলে জানান ইউনো খায়রুল ইসলাম।
এই বিষয়ে বক্তব্য হচ্ছে যে আমরা পরিবেশ অধিদপ্তরকে নিয়ে অভিযোগ পেলে আমরা যেহেতু আপনি আমাদের কাছে পাঠান ভিডিও, আমরা পরিবেশ অধিদপ্তরকে সাথে নিয়ে আমরা অভিযান পরিচালনা করব। পরিবেশ অধিদপ্তরের প্রসিকিউশন দরকার, কারণ যেহেতু পরিবেশ অধিদপ্তরের সাথে মানে সরাসরি কানেক্টেড। যে বিষয়ে মাটি কাটার বিষয়ে আমি গত তিন চার দিনে মনে হয় প্রায় তিন সাড়ে তিন লাখ টাকার মতো জরিমানা করেছি। কম বেশি সবগুলো স্পটে গিয়েছে। একটা ইয়া থাকলে যেটা হবে, আপনি একটু পুলিশকে একটু ইনফর্ম করে রাখবেন, যেহেতু পুলিশের সবসময় পেট্রোলিং টিম থাকে, তারা যদি একটু সহযোগিতা করে তাহলে কিন্তু হয়ে যাবে আর কি।
শুধু বিএসকে ইটভাটায় নয়, এ এলাকায় পাশাপাশি আরও দুটি ইটভাটা একই প্রক্রিয়ায় অবৈধভাবে চালু রয়েছে। এসব ভাটাও পরিবেশ ও জনগণের জন্য ভয়াবহ হুমকি হিসাবে দেখা দিয়েছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে মিশন নাইনটি নিউজের পরবর্তী পর্বেই। টাঙ্গাইল থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি Saju Mehedi, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।